বলিউডের কিং খান শাহরুখ খানের কন্যা সুহানা খান তার স্টাইলিশ ও গ্ল্যামারাস লুকের জন্য সবসময় আলোচনায় থাকেন। সম্প্রতি তিনি একটি ইভেন্টে তার আকর্ষণীয় অভিব্যক্তির মাধ্যমে সকলের মনোযোগ আকর্ষণ করেছেন। সুহানা বডিকন ড্রেস পরেছিলেন, যাতে তিনি খুব সুন্দর লাগছিলেন। তার এই লুকে প্রাডার হেয়ার ক্লিপ এবং হারমেস ব্যাগ তার গ্ল্যামারাস আকর্ষণকে আরও বাড়িয়ে তুলেছিল। সুহানা খানের এই স্টাইলিশ উপস্থিতি ফ্যাশন ইন্ডাস্ট্রিতে হইচই ফেলে দিয়েছে। তার লুকের ছবিগুলি সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হচ্ছে এবং তার ফ্যানরা তার প্রশংসার স্রোতে ভেসে যাচ্ছে। বডিকন ড্রেসে সুহানার এই লুক কেবল তার সৌন্দর্যকে বাড়ায়নি, বরং তার ফ্যাশন সেন্সকেও সুস্পষ্ট করেছে। সুহানা খান প্রায়শই তার ফ্যাশন স্টেটমেন্টের কারণে আলোচনায় থাকেন। তিনি কেবল বলিউড স্টার কিডদের মধ্যে একজনই নন, বরং একজন ফ্যাশন আইকন হিসাবেও পরিচিত। তার প্রতিটি উপস্থিতি এক আলাদা এবং অনন্য শৈলী প্রকাশ করে, যা তাকে অন্যদের থেকে আলাদা করে তোলে। সুহানা খানের এই স্টাইলিশ উপস্থিতি প্রমাণ করেছে যে তিনি বলিউডে তার ফ্যাশন সেন্সের জন্য শীঘ্রই একটি বড় পরিচিতি তৈরি করতে পারেন। তার ফ্যানরা তার পরবর্তী স্টাইলিশ লুকের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, যা তাকে ফ্যাশনের জগতে আবারও ট্রেন্ডসেটার করবে।